নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছে সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে দুর্ভাগ্যের ঘর বলে চিহ্নিত 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 12 নম্বর ঘর কখন আপনার ক্ষেত্রে দুর্ভাগ্যের ঘর না হয়ে সৌভাগ্যের ঘর হয়ে ওঠে। আজকের আলোচনা এই নিয়ে। আর এই যে আমি আলোচনা করছি, এই আলোচনার আধার উত্তর কালামৃত। মহাকবি কালিদাসের একটি বই রয়েছে যার নাম উত্তর কালামৃত। উত্তর কালামৃত থেকে যে সূত্র আমরা পাই, সেই সূত্র অনুযায়ী আজকের আলোচনা যে আপনার কুণ্ডলিতে যাকে দুর্ভাগ্যের ঘর বলে চিহ্নিত করা হয়, 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 12 নম্বর ঘর, সেখানে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সেই গ্রহ কতটা দুর্ভাগ্য আপনাকে দেবে, এই নিয়ে আজকের আমার আলোচনা। মূল আলোচনাতে যাবার আগে আপনাদের সকলের কাছে আমি আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যদি আপনারা মনে করেন যে আপনারা আমার কাছ থেকে জ্যোতিষ পরামর্শ প্রাপ্ত হবেন, তাহলে অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা শুধু জানাবেন যে আমি অনলাইনে দেখাতে চাই, কি করতে হবে, আমার অফিস থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দেবেন কিভাবে এগোবেন। অনলাইনের পদ্ধতির মাধ্যমে ভিডিও কলের দ্বারা আমি আপনার সমস্ত কুণ্ডলীকে ভালো করে পর্যবেক্ষণ করে কেন, কী জন্য, কী প্রতিকার করা উচিত, কী উপায় করা উচিত, কুণ্ডলিতে কীরকম দোষ রয়েছে, সমস্ত কিছু নিয়ে আপনার সাথে আমি আলোচনা করব এবং আপনার যে সমস্ত প্রশ্ন জানার থাকবে তার আমি যথাযথ উত্তর দেব। তো এইভাবে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে লিখবেন বা ফোনও করতে পারেন। দুটো ক্ষেত্রে নাম্বার ব্যবহার করবেন 9830564500 এই নাম্বার। মূল আলোচনায় আসে, মূল আলোচনা যে কখন 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরেও গ্রহ বসে থাকা সত্ত্বেও সেই গ্রহ কোনো ক্ষতি করে না, ওই ভাবের ফল হানি হয় না, ওই গ্রহ যে ভাবকে রিপ্রেজেন্ট করছে সেই ভাবের কোনো ক্ষতি হয় না। দর্শক বন্ধু, এই যে সূত্র একটি বিশেষ সূত্র, মহাকবি কালিদাস এই সম্পর্কে তথ্য দিয়ে গেছেন। আমরা সবাই জানি মহাকবি কালিদাস অনেক পুস্তক রচনা করেছেন, কিন্তু জ্যোতিষশাস্ত্রে তিনি অনেক পারঙ্গম ছিলেন, সেটা হয়তো আমরা তেমনভাবে অনেকেই জানি না বা সেই নিয়ে আলোচনা হয় না। মহাকবি কালিদাস উত্তর কালামৃত বলে যে গ্রন্থ রচনা করেছেন জ্যোতিষের ক্ষেত্রে সেটা একটি মাইলস্টোন, সেখানে এর বর্ণন রয়েছে। দর্শক বন্ধু, প্রথম সূত্র সেটি হচ্ছে শুক্র যদি 12 নম্বর ঘরে থাকে, শুক্র যদি 12 নম্বর ঘরে থাকে, তাহলে আমরা এমনিতে ধরে নিই 12 নম্বর ঘরে গ্রহ গেলে সেটি খুব খারাপ হয়ে যায়, কিন্তু যদি শুক্র যায় 12 নম্বর ঘরে শুক্র গেলে ব্যক্তির ক্ষেত্রে সেটি লাভ নিয়ে আসে, ব্যক্তি যথেষ্ট বিলাসপূর্ণ জীবন উপভোগ করে। শুক্র 12 নম্বর ঘরে সর্বদা খুব ভালো ফল দেয়, ব্যক্তিকে সুখে রাখে, ব্যক্তি বিলাসিতা ভোগ করে, এক কথায় বৈভবপূর্ণ জীবন ভোগ করে। ব্যতিক্রম রয়েছে এখানে। যদি শুক্র মকর রাশিতে বা কুম্ভ রাশিতে থেকে 12 নম্বর ঘরে আসে, অর্থাৎ 12 নম্বর ঘরে বসেছে, এই 12 নম্বর ঘর যদি দেখা যায় মকর বা কুম্ভ রাশি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবেই শুক্র ভালো ফল দিতে পারে না। অর্থাৎ শুক্র যদি শনির ঘরে থেকে 12 নম্বর ঘরে অবস্থান করে, তাহলে সেটা কিন্তু আপনার ভালো ফল সেই শুক্র দিতে পারে না। লগ্নকুণ্ডলীর ক্ষেত্রে এই সূত্র যেমন প্রযোজ্য, নবাংশ কুণ্ডলীর ক্ষেত্রেও এই সূত্র সমভাবে প্রযোজ্য। আর হ্যাঁ, শুক্র যেন কোনোভাবেই নিচ রাশিতে না থাকে, অর্থাৎ 12 নম্বরে তো পড়েছে কিন্তু ওটা নিচ রাশি, নিচ রাশিতে থাকলে হবে না, সেক্ষেত্রে শুক্র ভালো ফল দিতে পারবে না। দ্বিতীয় সূত্র, বৃহস্পতি যদি 6 নম্বরে থাকে, দেখবেন আমরা 6 নম্বর ঘরে বৃহস্পতি থাকলো, আমরা আগেই বলেছি 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরকে দুর্ভাগ্য স্থান হিসাবে বিবেচনা করি। তো বৃহস্পতির মতন একটা পজিটিভ গ্রহ যখন 6 নম্বরে বসে যাচ্ছে, তখন আমরা অনেকেই ধরে নিই তাহলে আমার খুব খারাপ হবে, বৃহস্পতি ভালো রেজাল্ট দিতে পারবে না। কিন্তু উত্তর কালামৃত সূত্র বলছে না, একদমই নয়। বৃহস্পতি যদি 6 নম্বর ঘরে থাকে তাহলে ব্যক্তি জীবনে যথেষ্ট লাভ করে এবং ওই বৃহস্পতি তাকে সর্বাত্মক শুভত্ব দেয়। ওই বৃহস্পতি তার যে ভাবকে রিপ্রেজেন্ট করে, যে ভাবের অধিপতি বৃহস্পতি, সেই ভাবের ফল বৃদ্ধি করে। সুতরাং যদি বৃহস্পতি 6 নম্বর ঘরে আসছে, তাহলে নিশ্চিতভাবে যদি আপনার কুণ্ডলিতে আছে 6 নম্বর ঘরে, আপনি এতটুকু ভয় পাবেন না, খুব আনন্দিত হন, উৎসাহিত হন, আপনার জন্য বৃহস্পতি যথেষ্ট ভালো। তৃতীয় সূত্র, বুধ যদি অষ্টমে থাকে, বুধ অষ্টম করে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করে। জ্যোতিষশাস্ত্রে আমি আগেই বলেছি 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর করে গ্রহ বসলেই আমরা চিন্তায় পড়ি, কিন্তু উত্তর কালামৃত সূত্র বলছে যদি শুক্র 12 নম্বরে পড়ে আর শনির রাশিতে না থাকে, বৃহস্পতি 6 নম্বর ঘরে থাকে আর বুধ 8 নম্বর করে থাকে, তাহলে বিশেষ অধিকার প্রাপ্ত হয় আর এরা আপনাকে অত্যন্ত ভালো ফল দেয়। সুতরাং দেখে নিন আপনার কুণ্ডলিতে যদি এরকম কিছু আছে আর তার জন্য আপনি খুব ভেঙে পড়েছেন বা খুব চিন্তিত, তাহলে চিন্তার কোনো কারণ নেই। দর্শক বন্ধু, এই যে আমি ভালো ফলের কথাগুলো বলে দিলাম, এটা কিন্তু প্রাথমিক আলোচনা। এরপর আরেকটু ভেতরে ঢুকতে হবে।
ভালো ফল পাবেন কিনা সেটা বোঝার জন্য যে জিনিসটা বিশ্লেষণ করতে হবে, যেন ওই যে গ্রহ বৃহস্পতি বলি, বুধ বলি, শুক্র বলি, এরা যেন অস্তমিত না হয়, এরা যেন শত্রু গৃহগত না হয়, এরা যেন নিচস্থ না হয়, অর্থাৎ যদি নিচ না হয়, শত্রু দ্বারা পীড়িত না হয়, শত্রু ঘরে না বসে থাকে এবং অস্তমিত না হয়। দর্শক বন্ধু, 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে যে ভাবাধিপতি এসে বসে, 6, 8, 12-তে যে ভাবাধিপতি হচ্ছে সেই ভাবের হানি হয়, এটা আমরা জানি। কিন্তু ব্যাপারটিকে আরও গভীরভাবে দেখা উচিত। যদি ওই গ্রহ উচ্চ রাশিতে এসে থাকছে, যদি মিত্র রাশিতে হচ্ছে, যদি স্বরাশিতে হচ্ছে, তখন কিন্তু ওই ভাবের ফল হানি হয় না। ওই ভাবের ক্ষেত্রে তো সামান্য কিছু অসুবিধা ভোগ করতে হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নিশ্চিতভাবে শুভফল লাভ করা সম্ভব হয় না। উদাহরণ কীরকম ধরে নেওয়া যাক, 7 নম্বর অর্থাৎ বিবাহ ঘরের অধিপতি 6 নম্বর ঘরে বা 12 নম্বর ঘরে আসছে। স্বাভাবিকভাবেই বিবাহের অধিপতি 7 নম্বর বা 6 নম্বরে, তাহলে খুব খারাপ হবে না, তাহলে বিয়ে খুব খারাপ হবে না। এক্ষেত্রে এর উত্তর হচ্ছে 7 নম্বর ঘরের অধিপতি যদি স্বরাশিতে থাকে, যদি মিত্র ঘরে থাকে বা উচ্চ রাশিতে থাকে, তাহলে সামান্য সমস্যা হয়তো ভোগ করতে হতে পারে, কিন্তু বিয়ে হতে দেরি হতে পারে, কিন্তু যাই হবে সেটা তারপরে যে বিয়েটি হবে সেটা ভালো হবে। এটা কোন কোন গ্রহের ক্ষেত্রে প্রযোজ্য? এটা শুক্র গ্রহ, বুধ গ্রহ এবং বৃহস্পতি। এরা যদি বিবাহের কারক হচ্ছে সপ্তমের অধিপতি হয়ে 6 বা 8 12-তে বসছে, আমরা ধরে নিই যে খারাপ ফল হবে, কিন্তু খারাপ ফল হবে না যদি ওই গ্রহ স্বরাশিতে থাকে, উচ্চ রাশিতে থাকে, আর তাহলে এটি ভালো, বা বন্ধু ঘরে থাকে। এবার আসা যাক, যদি 6, 8, 12 নম্বর ঘরে কর্ম, মনে করুন কর্মভাবের স্বামী, আর একটা উদাহরণ দিই, কর্মভাবের স্বামী 6, 8 বা 12 নম্বর ঘরে এসে বসেছে, ওই ভাব যে ফলকে রিপ্রেজেন্ট করবে সেই অনুযায়ী কর্মভাবের কিন্তু উন্নতি হবে। কর্মভাবের স্বামী, কিন্তু আমি তার আগে আপনার হয়তো আলোচনা একটু অন্যরকম মনে, অনেক সময় আপনারা একটু গুলিয়ে ফেলতে পারেন। আমার পুরো আলোচনায় কিন্তু শুক্র, বুধ আর বৃহস্পতিকে কেন্দ্র করে হচ্ছে, কারণ এদের বিশেষ অধিকার নিয়ে আমি আলোচনার শুরুতেই আপনাদেরকে বুঝিয়েছি। এবার ধরা যাক এই তিনটে গ্রহের মধ্যে কেউ দেখা গেল 6 বা 8 বা 12 নম্বর ঘরে এসে বসছে, কর্মভাবের স্বামী হয়, তাহলে সেক্ষেত্রে কর্ম, ওই যে ভাবটি 6 নম্বর বা 12 নম্বর বা 8 নম্বর, এই যে ভাবটি যে জিনিসকে রিপ্রেজেন্ট করছে সেই অনুযায়ী যদি কর্ম করা হয় তাহলে ডেফিনেটলি কর্মে উন্নতি হয়। যেমন 6 নম্বর ঘর সেবার ঘর, তাহলে ব্যক্তি যদি হাসপাতাল বা এই ধরনের কোনো চিকিৎসা সংক্রান্ত বা সেবামূলক যে কোনো কাজে নিজেকে জড়িয়ে নেয় তাহলে নিশ্চিতভাবে তার উন্নতি অনেক বেশি হবে অন্য প্রফেশনের তুলনায়। এরপরে আসতে হবে গ্রহের অবস্থা, গ্রহের অবস্থাকেও দেখতে হবে। তাহলে প্রথম আপনি খারাপ 6 নম্বর 8 নম্বরে বসেছে, চিন্তা নেই, আমি বলে গেছি এই তিনটে গ্রহের ক্ষেত্রে অত্যন্ত ভালো, উত্তর কালামৃত সূত্র এটা বলছে। তারপরে কি দেখছেন? তারপরে দেখছেন এই গ্রহগুলি অস্তমিত নয় তো, এই গ্রহগুলো শত্রু ঘরে নয় তো, এই গ্রহগুলি ভালো জায়গায় বসে তো, যদি স্বরাশিতে থাকে, উচ্চস্থ হয়, মিত্রস্থ হয়, তাহলে তো খুব ভালো। তারপরের পর্যবেক্ষণ হচ্ছে আপনি যে কাজ করছেন, যদি 6, 8, 12-তে কর্মভাবে স্বামী পড়ছে তাহলে সেটা সেই অনুযায়ী ভাবকে নিয়ন্ত্রণ করতে হয়। নেক্সট হচ্ছে যদি গ্রহের অবস্থা পর্যবেক্ষণ, গ্রহের অবস্থা পর্যবেক্ষণ, গ্রহটি কি অবস্থায় রয়েছে, গ্রহটি কি বালক, এটা আপনাকে বুঝে নিতে হবে। গ্রহটি বালক, গ্রহটি শিশু, গ্রহটি বৃদ্ধ না গ্রহটি যুবক। গ্রহের চার অবস্থা হয়, শিশু অবস্থা, কিশোর অবস্থা, যুবক অবস্থা আর বৃদ্ধ অবস্থা। শিশু বা কিশোর এদের দ্বারা কোনো কাজ হয় না, বৃদ্ধের দ্বারাও কোনো কাজ হয় না। গ্রহ যদি যুবক অবস্থায় থাকে তবে সব থেকে বেশি ভালো ফল দেয়। তাহলে কোন অবস্থা প্রাপ্ত হয়েছে সেই অবস্থাটিকেও দেখতে হবে। সাধারণ বিচার অনুযায়ী গ্রহ যদি বক্রী হয় তাহলে বলবান হয়, কিন্তু শনি, জানবেন শনি সাধারণ বিচারে গ্রহ যদি বক্রী হয় তাহলে বলবান, বৃহস্পতি বক্রী বলবান, বুধ বক্রী বলবান, কিন্তু শনির ক্ষেত্রে উল্টো, শনি মার্গী হলেই বলবান হয়, শনি বক্রী হলে ওই ভাবের ফল কমে যায়। অস্তমিত গ্রহ এর পরের অবজারভেশন, ওই যে গ্রহটি, ওই গ্রহটি অস্তমিত নয় তো, অস্তমিত মানে সূর্যের কাছাকাছি বসলে গ্রহ অস্তমিত হয়ে যায়। সূর্যের কাছে যত কাছে যাবে, ধরুন আপনি আগুনের কাছে খুব কাছে যদি যান তাহলে আপনি আপনার গায়ে আগুন লেগে যাবে, কিন্তু যদি আগুনের কাছ থেকে একটু দূরত্বে বসেন তাহলে আপনার আগুনের উত্তাপ গায়ে লাগবে কিন্তু আগুন লেগে যাবে না। যত কাছে যাবেন উত্তাপে আপনি দগ্ধ হয়ে যাবেন, আর যত দূরে থাকবেন তত আপনি উত্তাপ থেকে নিজেকে রক্ষা পাবেন। এই সূত্রটি কিন্তু জ্যোতিষের ক্ষেত্রে প্রযোজ্য। রবির সাথে সূর্যের সাথে একসাথে যে গ্রহ বসে থাকবে তাকে একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করতে হবে, তবেই সে গ্রহ দগ্ধ হয়ে যাবে না, বা ইংরাজি থেকে বলা হয় কম্বাস্ট হয়ে যাওয়া বা অস্তমিত গ্রহ বলা হয়, অস্তমিত হবে না।
ধরে নেওয়া যাক সূর্য আর বুধ একই সাথে রয়েছে একটা কুণ্ডলিতে, সূর্য থেকে 12 ডিগ্রি দূরে যদি বুধ থাকে তাহলে অস্তমিত হবে না, কিন্তু এর ভেতরে যদি হয় তাহলে অস্তমিত। আবার এক্ষেত্রেও একটা জিনিস আপনাকে অবজার্ভ করতে হবে। ধরুন আপনি দেখলেন সূর্য বুধ একসাথে আছে, কিন্তু এদের তফাৎ হচ্ছে 3 ডিগ্রির বা 6 ডিগ্রির, আর একজনের তফাৎ হচ্ছে 10 ডিগ্রির। তাহলে 10 ডিগ্রি যেটা তফাৎ সেটা কম অস্তমিত গ্রহ, তাকে নিয়ে অত চিন্তা করার নেই, কিন্তু যেটা 3, 4, 5-এর মধ্যে আছে, 5 ডিগ্রির মধ্যে আছে, সেটা কিন্তু যথেষ্ট চিন্তা, তাকে অস্তমিত বলেই ডিক্লেয়ার করতে হবে। তাহলে কম অস্তমিত গ্রহ বেশি অস্তমিত গ্রহের মধ্যে অন্তর করতে হবে, করে আপনাকে এই জিনিসটাকে দেখতে হবে। একটি বিশেষ পর্যবেক্ষণ এর সাথে সাথে আপনাদের আর একটা জানিয়ে রাখবো, শুক্র ও শনি যদি রবির কাছে থাকে তাহলে ওই গ্রহদ্বয় অস্ত হবে, কিন্তু শুক্র ও শনি যে ভাবের অধিপতি আর যা ভাবে গিয়ে বসছে ওই ভাবের ফলকে কোনোভাবে ক্ষতি করবে না, বিশেষ অধিকার। শুক্র ও শনি রবির নিকটে থাকলে নিশ্চিতভাবে ওই গ্রহদ্বয় অস্ত হবে, কিন্তু শুক্র বা শনি যে ভাবের অধিপতি আর যে ভাবে গিয়ে বসছে ওই ভাবগুলোর ফলকে কোনোরকমভাবে হানি করবে না, বরঞ্চ ওই ভাবগুলির ক্ষেত্রে ভালো ফল প্রদান করবে। গ্রহ অস্তমিত হওয়ার ক্ষেত্রে এই দুটি গ্রহের বিশেষ অধিকার রয়েছে। এরা অস্তমিত হলেও ফলের কোনো হানি করে না, বিশেষ অধিকার। ঠিক একইভাবে মঙ্গল যদি বুধের রাশিতে বা 3 নম্বর বা 6 নম্বর ঘরে থাকে তাহলে ওই ক্ষেত্রেও ভাবের ফলের হানি হয় না। মঙ্গল যদি বুধের রাশিতে থাকে বা 3 নম্বর বা 6 নম্বর ঘরে থাকে তাহলে ওই ক্ষেত্রেও ভাবের ফলের হানি হয় না। দর্শক বন্ধু, অষ্টম ভাবকে মৃত্যুর ঘর বলা হয়। দীর্ঘকালীন সময় ধরে যে গ্রহ গোচর করে সেই গ্রহ যদি অষ্টম ভাবে থাকে তাহলে মৃত্যু আসতে দেরি হয়। কীরকম? শনি দীর্ঘকালীন গোচর, শনি যদি অষ্টমে বসে থাকে তাহলে আয়ু বাড়ে, অর্থাৎ আয়ু বৃদ্ধি করে। আর যে গ্রহগুলি স্বল্পকালীন গোচর, চন্দ্র স্বল্পকালীন গোচর, সেক্ষেত্রে কিন্তু আপনার আয়ু কমিয়ে দেয়। তার মানে এই ভাববেন না যে আমার সব থেকে স্বল্পকালীন গোচর চন্দ্র রয়েছে তাড়াতাড়ি মারা যাব, তা নয়। এগুলো আরও অনেক ফ্যাক্টসের উপর ডিপেন্ড করে, আরও অনেক কিছু দেখতে হবে, তার উপর এটাকে নির্ভর করবে। অনেকগুলো সূত্রকে এর সাথে মিলিয়ে তবেই মৃত্যুর ব্যাপারে নিষ্কর্ষে আসবেন। তো এই হলো আজকের আলোচনা। আজকের পুরো আলোচনাটাই আমি জ্যোতিষ সংক্রান্ত বিশেষ সূত্রগুলো আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, যেগুলো মহাকবি কালিদাস উত্তর কালামৃত গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। আমি আপনাদের কাছে রাখলাম, যারা জ্যোতিষ অনুরাগী, যারা জ্যোতিষকে ভালোবাসেন তাদের কাছে লাগবে। যদি মনে হয় এই ধরনের আলোচনা যথেষ্ট কাজের এবং মানুষের কাজে লাগবে, জ্যোতিষের কাজে লাগবে, যারা জ্যোতিষ শিখছেন তাদের এগুলি খুব কাজে লাগবে, তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।